আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম মেঘুলা ঘাট মাছের আড়তে, কারণ আজকে বিপুল পরিমাণে আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, রয়না মাছ চলে আসছে। তো আজকে আমি একটু সকাল সকাল আসছি আপনাদের দেখানোর জন্য, কারণ আড়িয়াল বিলের বড় বড় কই, শিং, শোল এগুলা কিন্তু একদম আড়তের শুরুতেই চলে যায়। তো যারা দেরি করে আসেন এখানে কিন্তু এসে আপনারা সেই আড়িয়াল বিলের কৈ মাছ অনেকেই পান না। তবে যারা ঢাকা থেকে আসেন অবশ্যই সকাল সকালে চলে আসবেন, আর লোকেশন লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
ওই উত্তম ভাই কো, ওই দেখে যাও।
এই যে বড় শোল আছে, বড় শোল আছে, বড় শোল।
আয় কত কইছেন? আয় কত?
আই 2000, 2000 ধর।
2000। আয় 2000 2100, আয় 2100,
2100।
বড় শোল আছে গরুদা 23, 2500,
আয় 2100, আয় 2200, আয় 2200, আয় 2300, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2700, আয় 2700, আয় 250, আয়
26। মাল দেখেন, মাল দেখেন।
ভাই এইসব মাল থাকবো
এই
250, আয়
সবসময়?
যে টাকার মাছ সবসময় আছে, টাকার মাছ।
250, আয় 250, আয় 250 রেখা, আয় 250 রেখা,
কখন বসে হাটটা?
ওই শিং, এই যে দেখেন, এই যে এমন পাইবেন।
আয় 250 রেখা, আয় 250 রেখা, আয় 250 রেখা, আয় 250 রেখা,
ও 200 নি কই? হ্যাঁ
হ্যাঁ,
আয় 250, আয় 250, আয় 250, আয় 2900, আয় 2900,
একবারে। কখন আসতে হবে? সময় সময়
সবাই 6টার পর থেকেই।
আয় 2900, আয় 2900,
6টার পর থেকেই।
হ্যাঁ হ্যাঁ, শুরু যায়।
আয় 2900, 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 1, আয় 2900 2, আয় 2900 রেখা, আয় 2900 রেখা, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900,
2900 টাকা উঠে গেছে দেখেন।
6 পিস
আয় 2900, আয় 2900, আয়
5টা না 6টা?
দেখেন কত সস্তা।
2900 রেখা,
6 পিস শোল মাছ 2900 টাকা, আগের থেকে সস্তা হয়ে গেছে।
এই দেখেন মাল দেখেন, ওই দেখেন বড় দেখেন।
আয় 2900, আয় 2901, আয় 2900 রেখা, আয় 3000, আয় 2900,
হ্যাঁ গরমের দিন চলে আসে তো একটু সস্তা হয়ে যাবে ভাই, বুঝেন নাই? গরমের দিনে মাছ সস্তা থাকে, বিলের মাছ।
3000, আয় 2900, আয়
রমজান মাস তো ওই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000। আপনার দিকে তাকাই দিচ্ছি তো। আয় 3000, 3000, আয় 3000, আয় 3001, আয় 3002,
3000 দিয়ে দেন, দিয়ে দেন।
আয় 3000 টান দেন।
আরে রাখলাম না তোমার লেগে, যাও।
জান একটা রেখে 1300 টাকা। এই যে এবার দেখেন বড় কই, 200 নি কই। দর্শক দেখেন
টুকা টুকা টুকা
সাইজের কই গেল রে, ওই যে সাইজের সিং হয়ে পড়ছে দেখেন দর্শক।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 চালু করে নিয়ে 1000, 1000 টাকা, 1100 টাকা দে, 1100, 1100,
1000 টাকা দেখেন। কই রে, একদম সাইজের কই,
1100, 1100, 1200, 1200, 1200 এবার আগে 1200, 1200 টাকা, 1200, 1200, 1300, 1300 টাকা, 1300, 1400, 1400, ডরে মানে ডর ভেঙে দেন, 1400, চারটে রাম, 1400, ওটা 1400, 1400, 1400, 1400, 1400, ওটাই দে, ওটাই দে, 1400, 1400, 1400, 1400, 1400, ওটা দোয়া দে ভাই, 1400, 1400, কাদাক 1500।
এই কই একটা পড়ছে।
রোস্টের কই?
1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 1800 1800 100 কম আছে 1900 টাকা।
এ লাগবো না, এটা রোস্টের কই?
1900 1900 1900 1900 1900 1900 2000 2000 2000 2000 2000 2000।
1900 টাকা।
কত কন?
রে
কত গেছে? না এই মাছটা দেখ না মনে হয় আগে যা। হ্যাঁ কত দিব নে?
তাজা মিনি, তাজা।
হয় না, হয় না মানে কত
নলা দিছেন কিনলি
বিষয় নালি খেয়ার মাছ নালি দাগ হবে না, এত কটা হবে, এত কটা
নল্লা নামাও। আইলেন ধরেন 1500 ধরেন।
কত? 1500 1900 টাকা। এভাবে চলো,
এইভাবেই চলবে।
হ্যাঁ
1900 এভাবে চালাম। এই রয়না মাছের পাইকার দেখে যান কি আইছে। 1900 আর 1900 দেখছেন মালটা?
কি আইছে দেখা যান, দেখছেন একদম তাজা তাজা।
দানা পড়া মালটা দেখছেন? 1900 1900 1900 কোথায়? 1900, হ্যাঁ 1900। মির্গা নিল কেডা? আরে হরাজ কেডা? এই যে চাপাই দে। 1900 মা স্বামী মোল্লা করছে গা, বুঝছো? 1900 1900 1900। এই বলরাম খালি 1900 1900 1900 1900 1900 1900 1900
আবার সিংহ আছে দি। আইছে 1900 টাকা, একদম তাজা মিনি মাছ দেখেন,
1900 1900। কি তাজা কে?
তাজা, সব মাছ তাজা।
1900 1900। আয় ধরে ওড়া দে, ওড়া দে, ওড়া দে।
আপনার খাইব,
1900
ওটা দেন না
আপনি খাইব।
1900 ওড়া দে ধর। 1900 টাকা। 1900 মাছ আছে, আমি গনে রেখে দিছি। 1900 দেখছেন নাকি? দেখছেন? 1900 1900 টাকা।
ধরেন তাহলে,
1900 2000 টাকা। আর 2200 টাকা। 2200 2200 2300 টাকা।
ধরেন তাহলে
আর 2300 আর 2400 আর 2400 আর 2400 আর 2400
2300 টাকা উঠে গেছে দেখেন,
দেন, হ্যাঁ দিয়ে দেন।
আর 2400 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 আর 2400। দিবা তো গন্যের স্যার, এই নাও তুমি নিয়ে যাও গা, নাও গা। জায়গা তুই ফাঁকা জায়গা।
2400 টাকায় বিক্রি হয়ে গেল।
কই বা কই বা কে রেটে দে, কে রেটে দে কই? হ্যাঁ
এই যে ভাই কই রে, কই কই কই,
রেটে ভালো। হ্যাঁ আর কে রেটে হে মা বাচ্চা জায়গা আছে না?
জাগায় দেন, জাগায় দেন।
দে হ্যাঁ হ্যাঁ দে জায়গা ভরে দে, ভরে দে।
হ্যাঁ
সাদি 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 কমা।
যাই গো, তাও ভালো।
ওটা ওটা কে রেটে তো, ওটা কে রেটে দে, ওটা কে রেটে দে। সারা শুকা জায়গাটার মধ্যে মাছ মাংস সারা চঞ্চল করে। ওই সামনে ওটা কথা।
1200 কিনলে
আই কয় মাছের বাইকার, I কয় মাছের বাইকার, I কয় মাছের বাইকার। ওই দেশাল কই কই?
দেখা যা কি আইছে, দেখা যা।
1500 1500 1500 1500 1500 1500 1500। আই কয় মাছের বাইকার? 1500 1500 1500 টাকা 1500 একটা বোঝা 1500 1500 1600
1600 টাকা। বর্তমানে কৈ মাছের দাম কমে গিয়েছে, শীতকাল যেহেতু চলে গিয়েছে সেজন্য।
1600, 1600, 1600, 1600, সব টাকা ওটা। 1600, 1600, দেখছেন 1700, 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 হালাই পড়িস না, 1700 না, ওরা হারবে দশ।
ওটা কত উঠছিল?
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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 এই কই মাছের বাইকার এই 1800, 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 1800 টাকাটা দেন, চালু করে টাকাটা দেন। ওই
1800 টাকা। এই যে দেখেন এটা
নিচে নামান, নিচে নামান।
ওই রে একবারে গেমিনি কই
কত? গামছা ডাকেন, গামছা ডাকেন। কত?
কত কত? আড়িয়াল বিলের কৈ মাছ
কত? 1000, 1000, 1000, 1000, 1100, উড়াইশ, 1100, উড়াইশ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আড়িয়াল বিলের কৈ মাছ, মারব ভাইয়ের ডাঙ্গার কৈ মাছ, মারব ভাইয়ের ডাঙ্গা কৈ মাছ খুবই সুস্বাদু এবং ভালো।
1100 1100 কৈ মাছ, কৈ মাছ 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300, 1300, 1300, 1300,
1300 টাকা উঠেছে।
1300।
এখানে মাছ হবে প্রায় 5 কেজির মতো।
1300, 1300, 1300, 1300 টাকা, 1300। বড় কটা কই আছে? ওই যে বড় কই কটা গিয়া 1300, 1400, 1400, 1400, 1400, 1400।
রাজ ভাই রোস্টের কই আইছে ওই যে ওটার মধ্যে?
1400, 1400, 1400, 1400, 1400, 1400, ওটা ওটা 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400। এত বেশি রাই নাই, টাকা দে। ওটা মাছের টাকা দে, টাকা দে, চালু করে টাকা দে, চালু করে টাকা দে, কেটে ভালো কাম, ভালো বন্ধ করে ফাঁকে দে। ওই ডালের উপর হ্যাঁ, কে রেট নিয়ে জানাইলে।
এই যে, এই যে আইছে।
কত? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000। হ্যাঁ, এটা কি বড় রে। হ্যাঁ, বলো ধরিস রে, একজনে খাড়ে থাক। 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
1000 টাকা। এখানেও 4 কেজির মতো মাছ হবে।
1000 কাটা। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100। এটা মধ্যে বড় আছে রে। 1100, 1200। চান্স লাগান। 1100। এটা তো বড় আছে। মাছ টাকা ওটা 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 1100 ওটা ওটা সালে ওটা 1100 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 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা। আর নাই কই, আর নাই, এ করেছে কই নাই। 1200 কই করে শুরু 1200 আজ 1200 1200 1200 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা দে। আটা মাছ মাছ মাছ।